সবাইকে স্বাগতম জানাচ্ছি আরিফিন মসজিদ থেকে। আরিফিন মসজিদ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানায় অবস্থিত বাংলাদেশের একটি ঐতিহাসিক মসজিদ। আজকের এই ভিডিওটা থাকছে আরিফিন মসজিদকে নিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন। চলুন দেখাই আরিফিন মসজিদ।
১৬৬২ সালে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় আরিফাইল গ্রামে নান্দনিক শৈলীতে নির্মিত এই আরিফাইল শাহী মসজিদ। এটা মোগল স্থাপত্য, মোগল আমলে তৈরি এই মসজিদটি। অপূর্ব নির্মাণ শৈলীর মসজিদটির অনেকটা তাজমহলের মতো দেখতে, খুবই নান্দনিক, খুবই আকর্ষণীয়। যারা ঘুরতে যাবেন বুঝতে পারবেন মসজিদটি একটু ব্যতিক্রমী। মসজিদটির ছাদের উপর থাকা গম্বুজ এবং এর নান্দনিক কারুকার্য জানান দেয় মোগলের ঐতিহ্য, মোগল আমলের ঐতিহ্য, মুঘলদের স্থাপত্যর যে আকর্ষণীয় সেটাই মসজিদে দেখলে বোঝা যায়। প্রত্নতাত্ত্বিক বিভাগের তালিকাভুক্ত মসজিদটির প্রধান ফটক থেকে শুরু করে মসজিদের ভিতরে বিভিন্ন অংশে কারুকার্য প্রাচীন উৎকর্ষতা জানান দেয়। মসজিদটির লম্বা ৬০ ফুট এবং প্রস্থ ৩০ ফুট। মসজিদটির চার কোণা রয়েছে চারটি বুরুজ ও মোট তিনটি গম্বুজ। গম্বুজগুলো পদ্মফুল আঁকা। মসজিদটির ছাদ তিনটি বড় গম্বুজ দ্বারা আবৃত। চুন, সুরকি আর ইটের গাঁথুনির সঙ্গে মসজিদটির ভিতরের ও বাহিরের অপরূপ কারুকার্য এবং সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। গম্বুজগুলোর ভিতরের অংশ খুবই কারুকার্যপূর্ণ। মুঘলদের স্থাপত্য মসজিদ এবং মুঘলদের আরও অনেক ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা আশা করি দেখবেন। মসজিদটির পাঁচটি প্রবেশপথ রয়েছে, তিনটি পূর্ব দিকে এবং বাকি দুইটি যথাক্রমে উত্তর দক্ষিণ দিকে। তাছাড়া মসজিদটির উত্তর পাশে রয়েছে বিশাল একটা দিঘি, যার নাম সাগর দিঘি। বাংলাদেশের ঐতিহাসিক মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ, বিভিন্ন মসজিদ নিয়ে, বিভিন্ন জায়গার মসজিদ নিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে। আশা করি এই ভিডিওগুলো আপনি দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
খুবই কারুকার্যের চান্তারা চিহ্ন। 1662 সালে দরবেশ শাহ আরিফিন এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির দৈর্ঘ্য 80 ফুট, প্রস্থ 30 ফুট। এর চারিদিকে বুরুজ, তিনটি গম্বুজ রয়েছে। গম্বুজগুলো পদ্মফুল অঙ্কিত রয়েছে। আরও ফলশ্রুতিতে বলা যায়, সাগর দিঘি থেকে পানি পান করে আগত ব্যক্তিরা রোগমুক্ত হতেন। এছাড়া মসজিদটির দক্ষিণে রয়েছে দুটি কবর, জোড়া কবর নির্মাণ রয়েছে, অনেকটা কল্পকাহিনী। কবর দুটি মুঘল স্থাপত্যকলা এবং অপূর্ব নির্মাণশৈলীর প্রভাব বিদ্যমান। এগুলো কার মজা ছিল তার প্রকৃত তথ্য এখনও পাওয়া যায়নি। তবে প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান এসে মসজিদে নামাজ আদায় এবং বিভিন্ন মানত করে থাকে। অপূর্ব মসজিদটি আপনারাও আসতে পারেন আসার জন্য। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইলে, সরাইল বাজার যাওয়ার আগেই, অথবা খুবই সহজ একটা পদ্ধতি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর রোডে সরাইলের ঠিক আগেই আরিফিন গ্রাম অবস্থিত। মসজিদটির ভিতরের অংশ আপনি দেখছেন, এখনও খুবই আকর্ষণীয়, যা আকর্ষণ করে থাকে এই মসজিদটি। ব্যতিক্রমী, কারণ এখানে অন্য মসজিদগুলো থেকে এটা একটা আলাদা এই শিল্পটা। এই নির্মাণশৈলীর আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এই মসজিদটিতে অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে আলাদা মসজিদ থেকে, অন্য অন্য মসজিদ থেকে এগুলো রয়েছে। সবগুলো গম্বুজ মসজিদ বিশিষ্ট মসজিদে কিছু কাজ একই রকম থাকে, এটার মধ্যে এই কারুকাজগুলো একটু ব্যতিক্রম। অনেক আকর্ষণীয় কারুকাজ এখানে এখনই খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে। ভিতরের অংশটুকু টাইলস কিন্তু অংশটুকু পরে লাগানো, কিন্তু মূল কারুকাজ হচ্ছে উপরের অংশটুকু। মসজিদে এখনও নামাজ আদায় হয়।
আপনারা দেখছেন খুবই নান্দনিক শিল্প, মোগলদের স্থাপন তৈরি, মোগল আমলে তৈরি। এইরকম এই শিল্পটা গম্বুজের মধ্যখানে অবস্থানে রয়েছে।